এই সময় কর্মক্ষেত্রে যেমন কিছু সমস্যা আসতে পারে, ঠিক তেমনভাবেই পিতার অসুস্থতার কারণে কর্মক্ষেত্রে অস্বস্তি সৃষ্টি হতে পারে। ভাগ্যস্থানে শনিদেব কিছু প্রতিবন্ধকতা অবশ্যই সৃষ্টি করবেন। একাদশে বৃহস্পতি রয়েছেন, তার উপরে শনিদেবের দৃষ্টি পড়ছে এবং এই একাদশ ভাবে শনিদেবের দৃষ্টি পড়বার কারণে আপনার কিন্তু উন্নতি এবং কষ্টার্জিত সাফল্য বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। যে কাজ, যে খাটনি আপনি করেছেন কিন্তু এতদিন ফল পাচ্ছিলেন না, সেটা কিন্তু এবার পাবেন এবং মানুষ আপনার কর্মকে স্বীকৃতি দেবে। বৃহস্পতি আপনার একাদশে রয়েছে, রাহু দশমে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এরপরেই শনিদেবের আমরা দৃষ্টি দেখতে পাবো তৃতীয় ভাবে এবং তৃতীয় পতি রবি, তিনি কিন্তু শনিদেবের সঙ্গেই যুক্ত হয়ে রয়েছেন। বড় কোনো কাজের সম্ভাবনা আসছে। পুরনো যোগাযোগ যেগুলো আপনার থেকে বিচ্ছিন্ন হয়েছিল সেগুলো আবার নতুন করে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশিস্থ শনিদেবের দৃষ্টি পড়বে আপনার সিক্সথ হাউসের ওপরে, বাড়বে রোগ প্রবণতা, শত্রু সংখ্যা সেটাও কিন্তু বাড়তে চলেছে। তারই সঙ্গে সঙ্গে কোমর শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু বাড়বে। ফাটকা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে। অনৈতিক কাজকর্ম থেকে আপনাকে দূরত্ব বজায় রাখতে হবে। ব্যবসায় উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যায়।
পারেন অথবা
অল্প বিস্তর রেগে যাওয়ার প্রবণতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
ঠান্ডা
জন্মকুণ্ডলিতে যদি শনি রাহু সংযোগ দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রেও আপনি কিন্তু সমস্যায় পড়তে চলেছেন।
নাকি এই ক্ষেত্রে
জন্মকুণ্ডলিতে যদি শুক্র মঙ্গল যোগ থাকে এবং সেই যোগের উপরে যদি কোনোভাবে শনিদেবের প্রভাব থাকে, লটারিতে বহু টাকা প্রাপ্ত হতে পারেন। ধারণ করতে পারেন লোহার বালা, এমিথিস্ট ব্রেসলেট ধারণ আপনার জন্য অত্যন্তই শুভ।
কিংবা এমন।
মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা ধারণ করতে পারেন সাতমুখী রুদ্রাক্ষ। শনিদেবের প্রতিকার হিসেবে এই সাতমুখী রুদ্রাক্ষ এটাও কিন্তু আপনাকে ভীষণ সাপোর্ট করবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শনিদেব এবং তার সঙ্গে সঙ্গে আমরা আলোচনা করব একটি রাশি নিয়ে, সেটি হলো মিথুন। শনিদেব অস্তমিত হতে চলেছেন 12ই ফেব্রুয়ারি থেকে 18ই মার্চ পর্যন্ত তার এই অস্তমিত অবস্থা বজায় থাকবে। এই যে তার এই অস্তমিত অবস্থা, তার কি প্রভাব পড়বে মিথুন রাশি মিথুন লগ্নের উপরে, সেটাই আমরা আলোচনা করব। কার্মিক গ্রহ শনিদেব, জাজমেন্টাল প্ল্যানেট শনিদেব এবং তার সঙ্গে সঙ্গে বাস্তব প্রকাশ ঘটানোর ক্ষমতা এই শনিদেবের রয়েছে। বাস্তব উপলব্ধিকরণের ক্ষমতা সেটি আমাদেরকে দিয়ে থাকেন শনিদেব।
শনিদেব তার দ্বারা আমরা কতটা প্রভাবিত হব তার এই অস্তমিত অবস্থায়। মিথুন রাশি তার নবম ভাবে শনিদেব অস্তমিত হতে চলেছেন। শনি রবি ক্লোজ কনজাংশন তৈরি হতে চলেছে। এর ফল মিথুনের জন্য কি হতে পারে, কতটা বেনিফিশিয়াল হতে পারে এই শনি রবি সংযোগের ফল, কতটা ক্ষতি, কতটা ভয়ঙ্কর হতে পারে শনি রবির প্রভাব, সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। ইতিমধ্যেই ইউটিউবে আমরা এই বিষয়ে বেশ কিছু ভিডিও দেখেছি। কোনো কোনো ভিডিওতে এই শনি রবি যোগের প্রভাবে আমাদেরকে কোটিপতি করে তুলেছে, আবার কোনো কোনো ভিডিওতে এই শনি রবি যোগই আমাদের জীবনে প্রচুর সমস্যা নিয়ে এসেছে। তো মিথুনের ক্ষেত্রে কি ঘটতে চলেছে, এই যে শনিদেব অস্ত যাবেন, অর্থাৎ শনি রবি ক্লোজ কনজাংশন হতে চলেছে, এর প্রভাব কি ঘটবে মিথুনের ক্ষেত্রে সেটাই আমরা আলোচনা করব। খেয়াল রাখতে হবে নবম ভাব আমাদের জন্মকুণ্ডলীর একটা অত্যন্ত সেন্সিটিভ ভাব এবং সেই ভাবে এরকম একটা কঠিন কম্বিনেশন শনি রবি কম্বিনেশন কিন্তু খুব একটা সহজ কম্বিনেশন নয়। এই যে শনি এবং রবির একত্র অবস্থান সৃষ্টি হতে চলেছে, দুটি সম্পূর্ণ বিপরীত ধর্মী গ্রহ একত্র হতে চলেছেন। একজন প্রকাশকে ইন্ডিকেট করেন, আর একজন ছায়া অন্ধকারকে ইন্ডিকেট করেন। একজন সমস্ত বিষয়কে উন্মুক্তভাবে স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ারকে ইন্ডিকেট করেন, আর একজন তিনি কিন্তু কষ্ট, পরিশ্রম এবং কষ্টের মাধ্যমে কিছু প্রাপ্তিকে ইন্ডিকেট করেন। একজন জনসংযোগকে নির্দেশ করেন, আর একজন অথরিটিকে নির্দেশ করেন, একজন রাজাকে নির্দেশ করেন, আর একজন কৃষককে নির্দেশ করেন। এই যে দুটি সম্পূর্ণ ভিন্ন ধর্মী গ্রহ তাদের একত্র অবস্থান, এটা কিন্তু প্রথমেই খেয়াল রাখতে হবে বিরাট শুভ হচ্ছে না মিথুনের ক্ষেত্রে। নবম ভাবকে আমরা বলে থাকি ভাগ্যস্থান, বলে থাকি ধর্মস্থান, বলে থাকি পিতৃস্থান। অর্থাৎ কোনো বিষয় থেকে প্রোটেকশন, কোনো বিষয় থেকে মুক্ত হওয়া, যে কোনো বিষয়ের মধ্যে যে বিলাসিতা, যে আনন্দ, যে আরাম তাকে উপভোগ করা, এটাই কিন্তু আমরা নবম ভাব থেকে প্রাপ্ত হয়ে থাকি। ফলে নবম ভাবে এই দুটি কঠিন গ্রহের সহাবস্থান, এটি কিন্তু খুব যে আরামদায়ক তা কিন্তু মিথুনের জন্য নয়। এই সময় কর্মক্ষেত্রে যেমন কিছু সমস্যা আসতে পারে, ঠিক তেমনভাবেই পিতার অসুস্থতার কারণে কর্মক্ষেত্রে অস্বস্তি সৃষ্টি হতে পারে। কাজের ক্ষেত্রে আপনার যে পূর্ণ ডেডিকেশন, সেখানে ঘাটতি আসার সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং সেই যে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি সেটা প্রকাশিত হওয়া, সেটা বিকশিত হওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। মিথুন রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা তাদের অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে একটা ভালো জিনিস, সেটা হলো সামাজিক ক্ষেত্রে আপনার যে মর্যাদা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস সেটিও বাড়তে দেখতে পাওয়া যাবে।
ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং মানসিক দিক থেকে স্থিতিশীলতা বৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু অনেকটাই তৈরি হতে চলেছে। ভাগ্যস্থানে শনিদেব কিছু প্রতিবন্ধকতা অবশ্যই সৃষ্টি করবেন এবং জীবনে এতদিন পর্যন্ত আপনার যে শিক্ষার অভাব রয়েছে, যে বাস্তব শিক্ষার ঘাটতি রয়েছে, সেটা কিন্তু শনিদেব আপনাকে দিয়ে যাবেন। এর জন্য আপনার কিছু বাধা আসবে, কিছু প্রতিবন্ধকতা আপনাকে ফেস করতে হবে। বাধা বিপত্তি অতিক্রম করে শনিদেব আপনাকে এগিয়ে নিয়ে যাবেন। একাদশে বৃহস্পতি রয়েছেন, তার উপরে শনিদেবের দৃষ্টি পড়ছে এবং এই একাদশ ভাবে শনিদেবের দৃষ্টি পড়বার কারণে আপনার কিন্তু উন্নতি এবং কষ্টার্জিত সাফল্য বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। যে কাজ, যে খাটনি আপনি করেছেন কিন্তু এতদিন ফল পাচ্ছিলেন না, সেটা কিন্তু এবার পাবেন এবং মানুষ আপনার কর্মকে স্বীকৃতি দেবে, সমাজ আপনার কর্মকে গুরুত্ব দেবে এবং এই কর্মের কারণে সমাজের যে উন্নতি হয়েছে, যে ডেভেলপমেন্ট হয়েছে, সমাজ কিন্তু সেই ডেভেলপমেন্টকে স্বীকার করবে। অর্থাৎ এতদিন যে স্বীকৃতির অভাবে আপনি ভুগছিলেন, আপনি পিএইচডি করছিলেন কিন্তু যে গবেষণার কাগজপত্র, যে সমস্ত গবেষণা আপনার সম্পূর্ণ মৌলিক, সেই গবেষণার ক্ষেত্রে আপনার এগিয়ে যাওয়ার চেষ্টা সেটা বাধাপ্রাপ্ত হবে এবং কোনো না কোনোভাবে আপনার এই অগ্রগতি সেটা কিন্তু আটকে যাবে, ব্লক হয়ে যাবে। বেশ কিছু মানুষ জ্যোতিষ চর্চা করতেন, বেশ কিছু মানুষ তারা তন্ত্র চর্চা করতেন এবং ধর্ম সম্পর্কে তাদের প্রচুর জ্ঞান, প্রচুর চেষ্টা এগুলি রয়েছে, কিন্তু সেগুলো কেউ সেভাবে জানতো না, প্র্যাকটিস করতেন না আপনারা। এবার কিন্তু সেই প্র্যাকটিস করবার একটা সুযোগ আপনার সামনে আসবে এবং এমন একটা অদ্ভুতভাবে সুযোগ আসবে যাতে আপনার নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। হাঁটু, কোমর ইত্যাদি অঙ্গে ব্যথার প্রবণতা তো অবশ্যই রয়েছে, এটা খেয়াল রাখতে হবে। এবং যেহেতু আপনার দশম ভাবে এই সময় রাহু রয়েছে, তাই অবশ্যই বিপদের সম্ভাবনা সেটা তো রয়েছেই। বাইক চালাবার সময় কিংবা যে কোনো বিপজ্জনক কাজকর্ম করবার সময় যারা রঙের কাজকর্ম করেন কিংবা যারা উঁচু বাড়িতে গ্রিল লাগানো এই ধরনের কঠিন কাজকর্ম করেন, তাদের কিন্তু অনেক বেশি সাবধান হতে হবে। এবং এই যে রবি শনি একত্র হচ্ছে, তৃতীয় পতি নবম ভাবে শনিদেবের সঙ্গে যুক্ত হচ্ছে, আমরা সবাই জানি তৃতীয় ভাব হচ্ছে আমাদের বাহু, তাই হাতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু পরোক্ষভাবে রয়েছে। তাই সাবধানতা অবলম্বনই আপনার জন্য শ্রেষ্ঠ পন্থা, শ্রেষ্ঠ remedy. সাবধানতা অবলম্বন করতেই হবে এবং যে কোনো বিপদ, যে কোনো অস্বস্তি সেখান থেকে দূরে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কিছু যোগাযোগ বাড়বে, কিছু কানেক্টিভিটি সৃষ্টি হতে চলেছে। বৃহস্পতি আপনার একাদশে রয়েছে, রাহু দশমে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, তবে চাকরি প্রাপ্তির থেকে চাকরি পরিবর্তন, পদোন্নতি ইত্যাদির সংযোগ অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। একটা স্পেস ক্রিয়েটেড হবে এবং তার কারণে আপনার নাম, যশ ইত্যাদি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে অল্প বিস্তর বাধা আসতে পারে, তবে যারা উচ্চবিদ্যার ক্ষেত্রে উচ্চবিদ্যার কারণে বিদেশ যাত্রার পরিকল্পনা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ অনেকটাই বাড়তে চলেছে এবং খুব সহজভাবেই তাদের সামনে সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা তাদের জীবনে উন্নতি করতে সক্ষম হবেন। ডেভেলপমেন্টের সম্ভাবনা তাদের ক্ষেত্রে অনেক অনেক বেশি আসতে চলেছে। স্বল্পকালীন বিদেশ যাত্রার ক্ষেত্রেও সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। তবে একটি বিষয়ে মিথুনকে সাবধান হতে হবে, সেটা হলো কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন উঠতে পারে, অর্থাৎ যে দোষ আপনি করেননি সেই দোষের শাস্তি আপনাকে ভোগ করতে হতে পারে এবং সেই ক্ষেত্রে অতি সাবধানতা অবশ্যই আপনার বজায় রাখা উচিত। খেয়াল রাখতে হবে এই সময় কর্মক্ষেত্রে যে সমস্ত মানুষরা আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করছেন তারাও কিন্তু আপনার শত্রু হতে পারেন। সামান্য কারণেই তারা আপনার বিরুদ্ধাচরণ করতে পারেন। তাই বেশ কিছুটা সাবধানতা অবশ্যই আপনাকে বজায় রাখতে হবে এবং নিজের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। এরপরেই শনিদেবের আমরা দৃষ্টি দেখতে পাবো তৃতীয়ভাবে এবং তৃতীয় পথে রবি, তিনি কিন্তু শনিদেবের সঙ্গেই যুক্ত হয়ে রয়েছেন। কানেক্টিভিটি কিছু কিছু ক্ষেত্রে বাড়বে এবং পুরনো যে সমস্ত কানেকশন সেগুলো আবার জেগে উঠবার সম্ভাবনা রয়েছে। বয়স্ক মানুষদের দ্বারা কিছুটা প্রভাবিত হওয়ার প্রবণতা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার কাছ থেকে কিছু উপদেশ প্রাপ্ত হতে পারেন, কিছু সম্পত্তি সেটাও প্রাপ্ত হতে পারেন এবং এরকম কিছু কন্ডিশন সৃষ্টি হতে পারে যে উপদেশ মানলে পরে আপনার সেই কাজটি হবে। অর্থাৎ আপনি যদি বাবার কথা শোনেন তাহলে আপনি এই সম্পত্তি প্রাপ্ত হবেন এবং যদি আপনি বাবার কথা না শোনেন সেই ক্ষেত্রে সমস্যা বাড়বে। এরই সঙ্গে সঙ্গে কোনো ব্যক্তির মৃত্যুর কারণে কিছু প্রাপ্তিযোগ সেটা সৃষ্টি হতে পারে। মায়ের স্বাস্থ্য হানির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। হঠাৎ করেই মায়ের শরীর খারাপ হয়ে পড়তে পারে। বাড়িতে পড়ে যাওয়া, জলযুক্ত জায়গায় আঘাতপ্রাপ্ত হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। ব্রিদিং প্রবলেম সেটাতেও কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষরা ভুগতে পারেন। তাই যাদের অ্যাজমেটিক টেন্ডেন্সি রয়েছে তাদের কিন্তু খুব সাবধান হতে হবে। আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যায়। কাজের ক্ষেত্রে কিছু বাড়তি সুযোগ সৃষ্টি হতে চলেছে। নাম যশ এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা, হঠাৎ চোট পাওয়া, রাত্রিবেলা শুয়েছিলেন, ঘুম থেকে উঠে দেখলেন হাতে কোনো একটা সমস্যা সৃষ্টি হয়েছে, হাতটা নাড়াতে গিয়ে অসুবিধা হচ্ছে, কিংবা কাঁধে কোনো একটা চোট আপনি পেয়েছেন, এই ধরনের ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি ঘটবে, যোগাযোগ বাড়বে। যারা বিনোদন জগতে রয়েছেন তারা নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়বে তাদের ক্ষেত্রে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজকর্ম করেন, ইউটিউবে কাজকর্ম করেন কিংবা ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম ইত্যাদি করে থাকেন তাদের ক্ষেত্রে কিছু বাড়তি সুযোগ আসতে চলেছে। তারা কিন্তু জীবনে যথেষ্ট উন্নতি করতে পারবেন খুব সহজভাবেই। তাদের ডেভেলপমেন্ট হতে দেখতে পাওয়া যাবে। ইমপ্রুভমেন্ট তাদের ক্ষেত্রে অনেকটাই রয়েছে। বড় কোনো কাজের সম্ভাবনা আসছে। পুরনো যোগাযোগ যেগুলো আপনার থেকে বিচ্ছিন্ন হয়েছিল সেগুলো আবার নতুন করে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে।
কুম্ভ রাশিস্থ শনিদেবের দৃষ্টি পড়বে আপনার 6th হাউসের ওপরে, বাড়বে রোগ প্রবণতা, শত্রু সংখ্যা সেটাও কিন্তু বাড়তে চলেছে। তারই সঙ্গে সঙ্গে কোমর শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু বাড়বে। মামা বাড়িতে নতুন কিছু যোগাযোগ সৃষ্টি হতে পারে। কখনো কখনো হঠকারী সিদ্ধান্ত সেটা নিয়ে ফেলতে পারেন। লেগে থাকার প্রবণতা, লড়াই করবার ক্ষমতা এগুলি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই শনিদেব কিন্তু আপনার জীবনের যে প্রতিবন্ধকতা তিনি সৃষ্টি করেছিলেন সেগুলো তিনি অতিক্রম করাবার চেষ্টা অবশ্যই করবেন। ফাটকা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে। চলে আসব আমরা নাক্ষত্রিক আলোচনায় এবং তারপরে কয়েকটি বিশেষ যোগ সাপেক্ষে শনিদেবের ফল আমরা আলোচনা করব। মিথুন রাশিতে তিনটি নক্ষত্র, মৃগশিরা প্রথম 6 ডিগ্রি 40 মিনিট, তারপরে রয়েছে আর্দ্রা পরবর্তী 13 ডিগ্রি 20 মিনিট এবং তারপরে রয়েছে পুনর্বসু শেষ 10 ডিগ্রি। মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কানেক্টিভিটি বাড়বে, তবে একটু বুঝে শুনে পদক্ষেপ না ফেললে বিপদে পড়তে পারেন মৃগশিরা। অর্থহানির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে। হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। দাঁতের সমস্যায় ভুক্তভোগী হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। অনৈতিক কাজকর্ম থেকে আপনাকে দূরত্ব বজায় রাখতে হবে। ব্যবসায় উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যায়। হঠকারিতা অবশ্যই আপনার অ্যাভয়েড করা উচিত। গুপ্ত শত্রুতা বাড়তে চলেছে। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং যাদের চাকরি ইতিমধ্যে চলে গিয়েছিল নতুন কিছু কাজের সুযোগ অবশ্যই তাদের সামনে আসবে। আর্দ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কাজের চাপ বাড়তে চলেছে। কর্মহানির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সাবধানতা অবলম্বন করতে হবে এবং হঠকারী সিদ্ধান্ত থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। অল্প বিস্তর রেগে যাওয়ার প্রবণতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার কারণে অসুস্থ হতে পারেন। বাবার স্বাস্থ্য নিয়ে আর্দ্রা কিন্তু বেশ দুশ্চিন্তায় পড়তে পারেন। এই সময় স্বল্পকালীন বিদেশ যাত্রার কিছু যোগাযোগ আসতে দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতা বাড়তে চলেছে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে উচ্চ বিদ্যায় সাফল্য আসবে। যারা সায়েন্স নিয়ে পড়াশুনো করছেন কিংবা যারা গণিত সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ব্যাংকে চাকরি করেন কিংবা ব্যাংকিং রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি আসতে চলেছে। যারা অ্যাকাউন্টস ওরিয়েন্টেড কাজকর্ম দেখেন, অন্য মানুষের অ্যাকাউন্টস নিয়ে চিন্তাভাবনা করেন, তাদের ক্ষেত্রে কিছু অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পেটের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। বিদেশ যাত্রার সম্ভাবনা আর্দ্রার ক্ষেত্রেও বাড়তে দেখতে পাওয়া যাবে। কয়েকটি বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, কারণ মূল জন্মকুণ্ডলীর দশা এবং গ্রহযোগ তারাই কিন্তু আপনার জীবনে ফল প্রদান করবে।
মিথুন রাশি, মিথুন লগ্ন, যাদের কুণ্ডলিতে শনি মঙ্গল যোগ রয়েছে, বিপদের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই বিপদ কিন্তু একদিক থেকে নয়, একাধিক দিক থেকে আসতে পারে এবং আপনার জীবন বেশ কিছুটা সমস্যা সংকুল করে তুলতে পারে এই শনিদেবের অস্তগত অবস্থা। জন্মকুণ্ডলিতে যদি শনি রাহু সংযোগ দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রেও আপনি কিন্তু সমস্যায় পড়তে চলেছেন। এই ক্ষেত্রে পারিপার্শ্বিক বিপদের তুলনায় বাড়ির কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে আপনি সমস্যায় পড়তে পারেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা আসতে পারে, ইচ্ছা পূরণ সেটা কিন্তু সমস্যায় পড়তে পারে এবং তারই সঙ্গে সঙ্গে আপনার সম্পত্তি, আপনার সঞ্চয় সেটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। হঠাৎ করেই কোনো বিপজ্জনক পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। গোপন শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা শনি রাহু সে কিন্তু দিতে পারে। জন্মকুণ্ডলিতেও এই ধরনের রবি শনি যোগ রয়েছে, সেই ক্ষেত্রে অনেক সাবধান থাকতে হবে আপনাকে। জন্মকুণ্ডলিতে যদি শুক্র মঙ্গল যোগ থাকে এবং সেই যোগের উপরে যদি কোনোভাবে শনিদেবের প্রভাব থাকে, লটারিতে বহু টাকা প্রাপ্ত হতে পারেন কিংবা এমন কোনো কাজ আপনার হাতে আসতে পারে যে কাজের মাধ্যমে প্রচুর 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 অর্থ উপার্জনের সুযোগ সৃষ্টি হতে পারে। আবার জন্মকুণ্ডলিতে যদি রবি শুক্র যোগ থাকে, সেই ক্ষেত্রে এই কম্বিনেশন কিন্তু আপনার অর্থহানির কারণ হয়ে উঠতে পারে। সাবঅর্ডিনেট এমপ্লয়িজ, যারা আপনার কর্মচারী কিংবা যারা আপনার অধস্তন কর্মী, তাদের দ্বারা লাঞ্ছিত হওয়া, নিগৃহীত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তাই রবি শুক্র যোগ এটা কিন্তু একটা সমস্যা সৃষ্টি করতে পারে। আবার যদি জন্মকুণ্ডলিতে বুধাদিত্য যোগ থাকে এবং তার সঙ্গে সঙ্গে শুক্রের সঙ্গে মঙ্গলের সম্পর্ক থাকে, সেই ক্ষেত্রে মিথুনের বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। আবার যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু মঙ্গল কম্বিনেশন দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে বিবাহ সংক্রান্ত অশান্তি, বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ আঘাতপ্রাপ্ত হতে পারেন আগুন কিংবা কোনো তেজস তরল অর্থাৎ অ্যাসিড জাতীয় কোনো তরল, তার দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। গরম জল, গরম তেল অবশ্যই সাবধান থাকতে হবে। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। যেহেতু শনিদেব আমাদের অন্যতম কার্মিক গ্রহ, আমাদের কর্ম, আমাদের সাত্ত্বিক জীবন, সাধনা, ভক্তি ইত্যাদি বিষয়কে তিনি নির্দেশ করেন, তাই শনিদেবের এই অস্তগত অবস্থায় আমাদের প্রতিদিন সকালে নবগ্রহ পাঠ করবার চেষ্টা করতে হবে এবং সূর্যের উদিত অবস্থা বা সূর্যের উদয়কালে এই নবগ্রহ স্তোত্র পাঠ আমাদেরকে অত্যন্ত শুভ ফল দেবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা নিজের যে ভুক্ত অবশেষ অর্থাৎ খাওয়ার থেকে কিছু অংশ আলাদা করে তুলে রাখতে হবে এবং খাওয়ার শেষে সেই অংশটা কোনো প্রাণীকে দিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। বিশেষ করে কুকুর, কাক এদেরকে খাইয়ে দেওয়া, সেটা কিন্তু এই সময় প্রতিকার হিসেবে কাজ করবে। ধারণ করতে পারেন লোহার বালা, এমিথিস্ট ব্রেসলেট ধারণ আপনার জন্য অত্যন্তই শুভ। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা ধারণ করতে পারেন সাতমুখী রুদ্রাক্ষ।
শনিদেবের প্রতিকার হিসেবে এই সাতমুখী রুদ্রাক্ষ, এটাও কিন্তু আপনাকে ভীষণ সাপোর্ট করবে। তারই সঙ্গে সঙ্গে কোনো রকম ছলনাযুক্ত বুদ্ধির আশ্রয় নেওয়ার প্রচেষ্টা আপনাকে পরিত্যাগ করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। একটু ধর্মগ্রন্থ পুরাণ পড়বার চেষ্টা এটাও করা যেতে পারে। এর দ্বারাও আপনি কিন্তু ভালো রকম আউটপুট পেতে চলেছেন, ভালো রিটার্ন আপনি প্রাপ্ত হবেন। তবে আলটিমেটলি একটা কথা মাথায় রাখতে হবে, আপনার গ্রহ অবস্থান, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, আপনার বর্তমান দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা, এরাই কিন্তু আপনার জীবনে ফল নির্দেশ করবে। কোন ঘটনা ঘটতে চলেছে, কোন দিন কোন ঘটনা ঘটতে পারে, তাকে কিন্তু এই দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা তারাই নির্দেশ করবে। জন্মকুণ্ডলী সাপেক্ষেই আপনি ফল প্রাপ্ত হবেন। আপনার জন্মকুণ্ডলিতে লগ্নের বলবত্তা, চন্দ্রের বলবত্তা, শনিদেবের বলবত্তা কিংবা অপরাপর গ্রহদের সম্পর্ক তারাই কিন্তু নির্দেশ করবে এই শনির অস্তমিত অবস্থা আপনার ক্ষেত্রে এক্স্যাক্টলি কি প্রভাব বিস্তার করবে। তাই অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ গ্রহণ করুন এবং তার কাছ থেকেই প্রপার রেকটিফিকেশন, প্রপার remedy সম্পর্কে পরামর্শ গ্রহণ করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শ সরাসরি যোগাযোগ করুন ঋষিবাণীর সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা শ্রী শ্রী আদিশক্তি। নমস্কার।